অন্যায়ের সাথে আপোষ হবে না, মাথা জানু হবে না, নিজের জীবনকে বিসর্জন করে হলেও এই দেশ, এই মাটি, এই পৃথিবীকে আমরা রক্ষা করব। অন্যায়ের সাথে আজকে ওয়াদাবদ্ধ হও, অন্যায়ের সাথে কোনোদিন অন্যায়ের সাথে আপোষ করব না, অন্যায়কে প্রশ্রয় দিব না। যদি শক্তি দিয়ে নাও পারি তাহলে মুখে হলেও তাকে ঘৃণা করব, মুখে যদি না পারি অন্তর দিয়েও হলেও যেন তাকে ঘৃণা করতে পারি। এবং ইনশাল্লাহ এইভাবেই ওয়ামি সারা পৃথিবীতে এবং স্পেশালি আমাদের বাংলাদেশে এগিয়ে যাবে। সুইডেন থেকে যে বোনরা আসছেন, ইন্দোনেশিয়া থেকে যে ভাইরা আসছেন, তারা কিন্তু বলে গেছেন, তোমরা আজকে এখানে মনে করতেছো আমরা অনেক কিছু করে ফেলেছি। না ভাই, তুমি যখন ফিল্ডে যাবে তখন দেখবে আসলে তো আমার, আমি তো কোনো সমস্যারই সমাধান করতে পারছি না। তো আমি চাই পৃথিবীর সমস্ত সমস্যা, বাংলাদেশের সমস্ত সমস্যা আমাদের পক্ষে সমাধান করা সম্ভব না। ওই পাঁচ টাকার মতো যদি ছোট্ট একটা ডোনেশন, আমার পাঁচ টাকার মতো যদি ছোট্ট একটা আদর্শ, নীতি, নৈতিকতা যদি আমার এলাকায়, আমার চারপাশে আমি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে আমি বলবো আমার জীবন সার্থক, এই ওয়ামির এই প্রচেষ্টা সার্থক। ওয়ামি দীর্ঘজীবী হোক, সারা পৃথিবীর বুকে, বাংলাদেশের বুকে মাথা উঁচু করে দাঁড়ায় এর সদস্যবৃন্দ, এই কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।